নমস্কার, আমি মাম্পি। নতুন আর একদম ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম এমএইচ কিচেনে। চেনা রান্না, অচেনা টুইস্ট। আজকে বানাবো একদম ইউনিক একটা হেলদি রেসিপি, ওটস আর মুসুর ডালের ইডলি। ইডলি মানে শুধু চাল দিয়ে নয়, আজকে বানাবো এমন একটা ইডলি যা গ্লুটেন ফ্রি, হাই প্রোটিন এবং ডায়াবেটিস ফ্রেন্ডলি। দেখুন কিভাবে বানাচ্ছি সহজ উপায়ে ও কম উপকরণে। আমি এখানে এক কাপ মুসুর ডাল নিয়েছি। এবার এই মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। চার ঘন্টা হয়ে গেছে। এবার ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আমি এখানে গ্রাইন্ডারে দিয়ে দিলাম। দেখুন ডালটা পেস্ট হয়ে গেছে। এখানে ওটস নিয়েছি দু কাপ। একটা কড়াইয়ের মধ্যে আমি ওটসটাকে হালকা করে ভেজে নেব। দেখুন ওটসটা আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন ওটসটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন হয়ে গেছে, একদম পাউডারের মতো হয়ে গেছে। এবার একটা বোল নিলাম, ওর মধ্যে আমি মুসুর ডালটা আর ওটসটাকে দিয়ে দিলাম। এবার দেব এক চামচ বেকিং সোডা আর দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দেব এক কাপ টক দই। দেখুন এবার টক দইটা আমি দিয়ে দিলাম। নিয়ে সব উপকরণগুলো একসাথে একটু নাড়াচাড়া করে নিই। এবার প্রয়োজন মতো জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করতে হবে।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি একটা ফোড়ন দেব। এখানে আমি একটা কড়াইয়ে এক চামচ তেল দিয়েছি, দিয়েছি হিং, শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়েছি। এবার এটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ইডলি মেকারে একটু তেল দিয়ে দেবেন, দিয়ে এবার এইটার মধ্যে এই ব্যাটারটা দিয়ে দেবেন। দেখুন আমি এইভাবে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটা আমি বসিয়ে দিলাম জলটার ভেতরে, নিয়ে ঢাকনাটা আমি লাগিয়ে দেব। এটা বানাতে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। তো আমি এটাকে খুললাম, দেখুন পনেরো মিনিট পর আমি এটা চেক করে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ইডলিগুলো একদম সফট হয়েছে। আর এই ইডলিগুলো আজকে পরিবেশন করলাম সাম্বার ডালের সঙ্গে। নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন এমএইচ কিচেনে। দেখা হবে পরের ভিডিওতে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে।